ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করি। ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিব মহাপতে
ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
লা ইয়া রাসুলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
লা আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসুলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এদিকে তাকান, কথা বলবেন না কেউ দয়া করে। রাসূলের এক প্রিয় সাহাবী, রাসূলের এক সাহাবী অসুস্থ হয়ে গেলেন। আমার নবী দেখতে গেলেন তাকে। দেখতে যখন গেল, এদিকে তাকান, দেখতে যাওয়ার পরে নবীকে দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সম্পদগুলো আছে সবগুলো সম্পদ আমি দ্বীনের জন্য ব্যয় করে ফেলবো। নবী বলেছেন না। দেখেন নবী আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, কি বলেছেন? নবী বলেছেন না না, নবী নিষেধ করে দিয়েছেন, তারপরে বলেছেন অর্ধেক, আমি অর্ধেক বিলিয়ে দিব। নবী বললেন না। সর্বশেষে রাসূলের কাছে সে বন্ধু প্রশ্ন করলো, নবী গো, তিন ভাগের এক ভাগ আমি দান করব। নবী রাজি হয়ে গেছে। বন্ধু বলে, হুজুর প্রথম দুইবার না করার কারণ কি দেখেন, ইসলামে তো কঠিন না, ইসলামে তো শক্ত না, ইসলাম অত্যন্ত নরম এবং প্রেমময়। আমাদের এই শিক্ষা, আমাদের এই মেসেজগুলো জানা না থাকার কারণে বন্ধু আজকে আমাদের এই অবনতি। যদি জানা থাকতো কখনোই আমাদের এই অবনতি হতো না। কথা বলেন না কেন? যদি জানা থাকতো এটা কি আমাদের বন্ধু অবনতি হতো? দুইবার কেন নিষেধ করলেন? নবী বলেছেন, তুমি চলে যাওয়ার পরে তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান মানুষের কাছে ভিক্ষা করবে, এটা শরীয়ত সম্মত নয়, ইসলামের আইন না। কারণ তুমি ইন্তেকাল করার আগে তোমার সন্তানকে স্বয়ং সম্পূর্ণ করে যাও, তোমার সন্তানকে ভিক্ষুক বানায়া যাও না। তার মানে এই না সুদ ঘুষ চুরি বাটপাড়ির টাকা দিয়ে বড়লোক করে যাবেন বন্ধু। এখান থেকে নবী আমাদেরকে মেসেজ দিয়েছে, তোমার সব সম্পদ আল্লাহর পথে ব্যয় করার দরকার নাই, অর্ধেকটিও ব্যয় করার দরকার নাই। চেয়েছে যেহেতু তিন ভাগের এক ভাগ দিনের জন্য ব্যয় করো, আর বাকিগুলো তোমার সন্তানের জন্য রেখে যাও। কারণ সবগুলো যদি তুমি দিয়ে দাও তোমার সন্তান ফকির মিসকিন হয়ে যাবে। এটা একজন বাবার জন্য কখনোই শোভনীয় নয়। নবী বলেছেন সন্তানের জন্য রেখে যাও এবং দিনের জন্য ব্যয় করো। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো মহব্বতে বলতে কষ্ট হয়েছে না মহব্বত লাগছে? আলহামদুলিল্লাহ আরেকবার বলেন। যত বেশি আলহামদুলিল্লাহ বলবেন তত বেশি আল্লাহর নিয়ামত বরাদ্দ হবে। যত বেশি শুকরিয়া জ্ঞাপন করবেন আল্লাহ তত বেশি খুশি হবে। এখন তো আলহামদুলিল্লাহ বলে না, কেন না জানেন? কারণ পেটে যখন খিদা লাগে সবাই বলে I am very tired. কারণ বিসমিল্লাহ বলার কোনো খবর কয় বিসমিল্লাহ অচিন দেশে বেড়াইতে গেছে কি? কারণ আমি তো অনেক বেশি উইক, দুর্বল, আমি বিসমিল্লাহ বলবো কখন? যখন খাওয়াটা শেষ হয় তখন বলে I am very relax. আলহামদুলিল্লাহ বলার সুযোগ নাই, কারণ আলহামদুলিল্লাহ মামার বাড়ি গেছে, এত বেশি খাইছি, খাইতে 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 হান্ড্রেড পার্সেন্ট আমরা কি হয়ে গেছি, রিল্যাক্স হয়ে গেছি। এজন্য ফার্স্ট টাইমে উইক আর লাস্ট টাইমে রিল্যাক্স। এই জন্য শুরুতে নাই বিসমিল্লাহ, শেষে নাই আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ কয় আলহামদুলিল্লাহ, আমি তোমরা যেহেতু বলে গেছো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে, আর আমিও তোমাদের মাঝখান থেকে বরকতটা উঠাইয়া নিয়ে আসছি।
নাউজুবিল্লাহ কন। চালাক মানুষ আছে কিছু দর্শকে, দেখছো নি? আল্লাহ নাউজুবিল্লাহ আগে আগে কই এলিস। আলহামদুলিল্লাহ বলেন। এবার একটা মেসেজ দিবা, আমাদের দেশে ডায়াবেটিসের রোগী আছে না নাই? হার্টের রোগী আছে না নাই? কোলেস্টেরল আছে না নাই? নতুন নতুন বন্ধু রোগ করোনা আসছে কিনা, ডেল্টা ভেরিয়েন্ট আসছে কিনা, ওমিক্রন আসছে কিনা? এখন আবার বর্তমানে রানিং চলতেছে বাংলার মানুষের জন্য সবচেয়ে বড় অর্থনৈতিক যোগান যেটা দেয় সেটা হলো গৃহপালিত পশু। The cow is domestic animal and useful animal. গরু হলো গৃহপালিত পশু এবং আমাদের কি উপকারী পশু না? সে আমাদের উপকার দেয় না? আপনারা জানেন কিনা জানি না, যেহেতু আপনারা নবীর জীবনী থেকে আলোচনা শুনতে চেয়েছেন সেই জন্য আমি আপনাদের কাছে তথ্যগুলো দিচ্ছি। আপনাদের কাছে কি মনোপুত হচ্ছে? শুনতে ভালো লাগতেছে? যার কাছে শুনতে ভালো লাগবে তার কাছে মানতেও ভালো। এখন পশুর উপর একটা বিমার এসেছে। আমাদের যারা পশু বিশেষজ্ঞ আছে ওনারা একাধিকবার মিডিয়ার সামনে বলেছেন, গরুর যেই বিমার এসেছে সেটার নাম হলো লাম্পি স্কিন ডিজিজ। পশুর উপর এসেছে। আপনারা এখানে আসছে কিনা জানি না। গরুর বডিতে বড় বড় ফোসকা পড়ে যায়। কি হয়ে যায়? বড় বড় ফোসকা পড়ে যায়, খুরা থেকে নিচ দিয়ে পচন ধরে পুরো বডিতে ফোসকা পড়ে যায়। এবং এই ফোসকাটা তার যে গোস্তগুলো আছে, বডিতে যে গোস্তগুলো আছে, এই ফোসকাটা ভিতরে এমন ভাবে কাজ করে তার এই গরুর এই গোস্তটা পর্যন্ত মার্বেলের মতো একবারে কি হয়ে যায়, মানে গর্ত হয়ে যায়। এত এরকম অবস্থা হয়। এটা কি মনে করেন না আমাদের জন্য কি এটা আমাদের জন্য কষ্ট না? আর জোরে, এটার জন্য দায়ী কে? আমরা, আমরাই তো। আল্লাহ তো বান্দাকে ভালো করে বানাইছে। এই পৃথিবী ফি সিত্তাতি আয়াম, মাত্র ছয় দিনই সব কুল কায়নাত সৃষ্টি কমপ্লিট করেছেন। আমাদের জন্য এত বিশাল এক পৃথিবী উপহার দিয়েছেন। কি দিয়েছেন? করোনাকালে আপনারা সবাই দেখেছেন গরু, ছাগল, হাঁস, মুরগি, ছোট ছোট কীট পতঙ্গগুলো তাদের জন্য পর্যন্ত পৃথিবীতে বিচরণ ওপেন ছিল, কোনো প্রতিবন্ধকতা ছিল না। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু যত প্রতিবন্ধকতার দেয়াল দাঁড়িয়েছিল, ঠিক না? বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। আপনারা ইতিহাস জানেন কিনা জানি না, এখন বর্তমানে যে দেশকে আরবের পার্শ্ববর্তী দেশ ইরান বলে জানে, এই ইরানের নাম এক সময় ছিল পারস্য। কি ছিল? এখানে আসার কারণ বন্ধু, অত্যন্ত চমৎকার মেসেজ আপনাদেরকে আমার নবীর জীবন থেকে দিব। বর্তমানে এখন বর্তমানে যে এটাকে ইরান বলি আমরা জানি, এই দেশের এক সময় নাম ছিল বন্ধু পারস্য।
আমার নবী যখন পৃথিবীর বুকে বন্ধু ধরাধামে যখন কদম মোবারক বাড়িয়ে দিলেন, কদম মোবারক বাড়িয়ে দেওয়ার আগে কিন্তু কি ছিল নাম? ইয়াসরিব। বড় ভয়ঙ্কর ছিল। কিন্তু নবীর আগমনের পরে বন্ধু মদিনা যে মদিনার বাতাস পুরো শীতল হয়ে গেছে। মক্কা থেকে নবী মদিনায় হিজরত করতে বন্ধু গেলেন। বন্ধু, ওই কালের যে পারস্য, পারস্যের মানুষগুলো চিন্তা করতেছেন যে আরবের মানুষগুলো আগে মারামারি করত, কাটাকাটি করত, খুনোখুনি করত, কত অন্যায় অত্যাচার ব্যভিচার জুলুম করত, কিন্তু কি এমন পরিবর্তন তাদের মাঝে আসলো রে, গোটা পৃথিবীতে তাদের এই গুণের কথা ছড়িয়ে গেল। তখন বন্ধু ওই যে এই কালে ইরান, ওই কালে ছিল পারস্য, পারস্যের বাদশার কাছে যখন এই খবরটা গেল, এখানে কোনো রোগ বিমার নাই, এখানে কোনো মারামারি নাই, এখানে কোনো খুনোখুনি নাই, শান্তির এক অবর্ণনীয় বিশাল প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেল। তখন বন্ধু ইরানের বাদশা, ওই পারস্যের বাদশা তখন একজন চিকিৎসক পাঠিয়েছিলেন আরবে, যেই পারস্য ছিল বন্ধু আরবের পার্শ্ববর্তী দেশ। তিনি দুই বছর পর্যন্ত আরবের ভূমিতে বন্ধু তিনি বিচরণ করলেন, কিন্তু ওই চিকিৎসক দুই বছর পর্যন্ত বিচরণ করার পরেও বন্ধু তিনি একটা রোগী খুঁজা পায় না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি সব সময় বন্ধু বলি, নবী গো তোমার ভালোবাসা পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বলেন নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। আলহামদুলিল্লাহ। ভালো লাগছে না সবার কাছে? অনেকের কাছে ভালো লাগছে না, অনেকেই আছে ভালো লাগে নাই। তা পুরা কপাল, কি কপাল? আল্লাহ নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, শুধু আমাদেরকে অর্ডার দিছে তোমরা করো। কিন্তু একটা কাজ করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কত হার্ড বিষয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাম দাও আদবের সাথে। আল্লাহ বলেছেন, আমরা কি মানব না? আরো জোরে, আরো জোরে। দুইটা তো বাজে গেছে, অবাক হয়ে গেছি বন্ধুরে আমার। এবার বলতেছিলাম, ওই পারস্য থেকে বড় একজন চিকিৎসক এক এক করে দুই বছর বন্ধু এই আরবে কাটাইলেন, একটা অসুস্থ রোগী পাইলেন না ট্রিটমেন্ট করার জন্য। এবার সমাধান কোথায় পাবো গো? চিকিৎসক টেনশন করতেছে। মনটা দিয়ে শোনো যুবক ভাই, বিশেষ করে যুবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মেসেজটা। তোমরা চা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাইলা, একটু পরে একটু পরে যাইয়া আরেক দোকানের সামনে আরেকটা খাইলা, সন্ধ্যার পরে কফি খাইলা, বন্ধুদের সাথে আড্ডা দিলা, বন্ধু ওখানে গিয়ে আরো বেশি খাইলা। এত কিছু খাবার খাওয়ার আইন ইসলামে নাই। নবীর কাছে বন্ধু তখন ওই চিকিৎসক চলে গেলেন, এই সমাধান কোথায় গেলে পাবো গো, এই সমাধান কোথায় আছে গো, এই সমাধান কোথায় গেলে পাবো? সর্বশেষে আপনার আমার প্রাণের নবীর কাছে বন্ধু চলে গেলেন। আমার নবীর কাছে যখন চলে গেল, যাওয়ার পরে প্রশ্ন করলো, ওগো নবী, আপনার দেশে কোনো অভাব অনটন, কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা অসুখ বিসুখ কিছুই নাই, মারামারি কাটাকাটি খুনোখুনি নাই গো। ও নবী, এটা কেমন করে সম্ভব? বিশেষ করে সুস্থতার, এত বেশি সুস্থ থাকার জন্য কি এমন কাজ আপনার দেশের মানুষ করে? আমার নবী বলেছেন, আমার দেশের মানুষ সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ কাজ হলো তারা অনেক বেশি খিদা লাগলে খাবার খাইতে বসে, এবং খাবার যখন খাইতে বসে পেটটা ভরার আগে তারা খাবারটা ছেড়ে দেয়। জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে তারা যখন খাবার খায় কি করে? তারা যখন খাবার খায়, তারা যখন খাবার খায় তখন বন্ধু তারা তাদের নিজের মতো করে পেটটাকে তিন ভাগে ভাগ করে। কয় ভাগ? কয় ভাগ? তিন ভাগে ভাগ করে। একটা ভাগ খাবার দিয়ে বন্ধু ফিল আপ করে, আরেকটা ভাগ পানি দিয়ে ফিল আপ করে, আরেকটা ভাগ সম্পূর্ণ খালি থাকে। এই কারণে আমার দেশের মানুষের কোনো বিমার নাই। আজকের পর থেকে আপনিও সেই চর্চা শুরু করেন, নবীর কথাগুলো মেনে। আমি তিন ভাগে ভাগ করব, এক টুকরো খাবার দিয়ে ফিল আপ করব, আরেক টুকরো পানি দিয়ে, আরেক টুকরো সম্পূর্ণ খালি রাখবো। আপনার কাছে বন্ধু বিমার থাকবে না। আরেকটা কথা হলো আপনাদেরকে বলে দেই, এখন বর্তমান সময়ে মানুষগুলো বন্ধু খাবার খেয়ে যায় বিছানায় শোয়, শোয় কিনা? বর্তমানে আমাদের Bangladesh এ এদিকে তাকান, হসপিটালে যারা যান আসা যাওয়া আছে আপনারা দেখবেন ফ্যাটি লিভারের সমস্যা ভুগতেছে বেশিরভাগ মানুষ।
কে? লিভার, যেখানে যে আপনি পেটে ব্যথা যেটাই বলেন লিভারের সমস্যা, লিভার সিরোসিস, সেটার কারণ কি জানেন? সেটার কারণ হলো এখনকার মানুষ, রাসূল বলেছেন খাবার খাওয়ার পরে কমপক্ষে চল্লিশটা কদম হাঁটো, একটু এক্সারসাইজ করো, তারপরে ভালো না লাগলে শো। কিন্তু এখনকার মানুষ খাবারগুলো খেয়ে দেখবেন আমরা Bangladesh এর মানুষের মতো এত মোটা বাইরের মানুষ না, একদিকে খাবারটা খাইয়ে ঘুমায়, আরেকদিকে হারাম খাবার, আরেকদিকে হাঁটাহাঁটি নাই। তবে আমার সবচেয়ে বড় কথা হলো আজকের পর থেকে যখন আপনারা খাবার খাবেন, খাবার তো অল্প খাবেন, খাওয়ার পরে হাঁটাহাঁটি করবেন, বিশেষ করে বেশি বেশি করে টক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, কারণ টকের এত একটা পাওয়ার আছে, আপনার ভিতরে টক্সিনকে সে চিপে হত্যা করে ফেলে। আজকের পর থেকে অল্প খাবার খাবেন, আপনি ঝাল তেল এগুলো কম খাবেন, আর খাবার খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন লিভারের সমস্যা, পেটে টাবল গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক কিছু থাকবে না। সম্মানিত উপস্থিতি, আরেকটা সমস্যা হলো আমাদের Bangladesh এ বর্তমানে বেশিরভাগই দেখা যায় গোসলখানায় মানুষ পুরুষ নারী মরে পড়ে আছে গোসল করতে গিয়ে, যেটা আমি দেখেছি। এইটার সমস্যা হলো, এদিকে তাকান, গোসলখানায় গেলে আগে কি করবেন? ভালো করে অজু করে নেবেন। কি করবেন? ভালো করে অজু করবেন, গড়গড়া করলে কুড়ি করবেন, মুখ দিবেন, ভালো করে অজু করবেন। অজু করার পরে সমস্ত শরীর আগে কি করবেন? পানি দিবেন, ধৌত করবেন, সর্বশেষে মাথায় পানি দিবেন। সর্বপ্রথম গিয়ে অনেক মানুষ কি করে? মাথায় পানি দেয়। এই মাথায় পানি দেওয়ার কারণে কিন্তু শরীরের তাপ সবটা তার মাথায় উঠে যায়, বডি কিন্তু তাপ থাকে সবসময়। কি থাকে? আপনার দেখবেন ভিজা একটা কাপড় আপনার গায়ে জড়ান, দেখবেন কিছুক্ষণ পরে শুকিয়ে গেছে, বডি কিন্তু অনেক সবসময় কিন্তু অনেকটা হট গরম থাকে। তো এই জন্য আজকে বলে দিই আপনাদেরকে, গোসল করতে গেলে পুকুরে যান, যেখানে যান, আগে শরীরটাকে কি করবেন? অজু করার পরে আগে শরীরটাকে ভিজাবেন, পানি দিয়ে ধৌত করবেন, তারপরে সবার পরে মাথায় পানি দিবেন। এই ব্রেন স্ট্রোক করে মৃত্যু হার অনেক বেশি কমে যাবে। জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, কি বলছে জুয়েল? কিছু বলছে? ওয়াজ শেষ করে দিতাম? এই শেষ করে দিব? আরে পাবলিক তো ওয়াজ শুনতে রাজি নাই। রাজি সবাই? সাই হাত দেখান তো সাই, কে কে রাজি? এই এরাকে এটারে ভিডিও করো, সব তোমার বললে দিতে হয় কেন? কিছু স্মৃতি রাখতে হয় না? আসে না? অন্ধকার আসে কেন? তোমার ক্যামেরা ভালো না? সম্মানিত উপস্থিতি, দুইটা হাত তুলে দেখান সবাই কি ওয়াজের পক্ষে? আরো জোরে বলেন পক্ষে, আরো জোরে পক্ষে। আচ্ছা আলহামদুলিল্লাহ, হাত নামান, আরো জোরে হাত নামান। এবার আমাদের, আমি আরেকটা এদিকে তাকান, আরে ভাই এদিকে তাকান, প্রত্যেকদিন আমি আসবো নাকি? অনেক কষ্ট হয়েছে ডেটটা দিতে, যিনি ডেট আমার থেকে নিছে উনি বুঝতেছে যে কিভাবে ডেটটা আমার থেকে আনছে। তবে এখানে আসার অন্যতম একটা কারণ, মূল রহস্য, আমি গোটা Bangladesh এর মানুষ, সুন্নিয়তের মানুষকে যত বেশি ভালোবাসি, সবার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসা চট্টগ্রামবাসীর জন্য। এটা আমার ব্যক্তিগত মন থেকে বলছি, চট্টগ্রামের মানুষের প্রতি আমার এক্সপেকটেশন অন্যরকম।
এই জন্য কিন্তু এই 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 দিকে আমার একটা অন্তরের একটা দুর্বলতা আছে। আর আপনারা অনলাইনে যারা আলোচনা শুনেন দেখবেন ম্যাক্সিমাম প্রোগ্রামে চট্টগ্রামের। বন্ধুরে আমার, এই যে আমাদের দেশে দেখেন অনেক সমস্যা আছে, স্টেজে নাই, দর্শক সারিতে অনেকে আছে বন্ধু জিন্স প্যান্ট পরে এসেছেন, আছে না নাই? আপনারা বলছেন নবীর জীবনী আলোচনা করব, নবীর জীবনীর আলোচনা বন্ধু এগুলাই ঠিক না ব্যাধে? ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। এই কথা বলে না আল্লাহ রাব্বুল।